Hello everyone, good morning, welcome R welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক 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 welcome. তো সকাল সকাল উঠে গেছি, উঠে এক্সারসাইজ করা হয়ে গেছে, এখন ড্রিঙ্কটা এনেছি, ড্রিঙ্কটা খাচ্ছি। আর আমি এখন একটা নতুন ড্রিঙ্ক খাওয়া স্টার্ট করেছি। তো আমি কিছুদিন খাই, আমি যদি রেজাল্ট পাই তোমাদেরকে অবশ্যই বলবো। হ্যাঁ, ওয়েট লসের জন্য, কেন আমার ওয়েটটা একটু বেশি হয়ে গেছে, তো ওয়েট লসের জন্যই করছি। তো যদি আমার ওয়েটটা একটু কমে তো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন নিচে যাব, নিচে গিয়ে দেখি টিফিনের জন্য কি হবে। জয় একবার বলছিল যে আজকে টিফিন কাপে কিছু বানাতে হবে না, আজকে আমি চপ নিয়ে আসবো। তো জানি না, এখন জয়ের সাথে কথা হয়নি, জয় নিচে চলে গেছে, ওর একটা লোক এসেছে, তো দেখি কি বলছে, না হলে কিছু একটা বানিয়ে নেবো। আর রুমগুলো ক্লিন করা হয়ে গেছে, আজকে আমি করিনি, আজকে আমাদের যে দিদিটা কাজ করছে সেই করে দিয়েছে রুমগুলো ক্লিন। তো ওই কাজ থেকে আমার আজকে ছুটি। তো যাই হোক, এবার নিচে যাই, চলো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, তো আমার স্নান হয়ে গেছে আর এখন বাজে 11:30। তো কিছু কাপড় ছিল সেগুলো আমি কেচে নিলাম, কেচে মিলে দিয়েছি। তো এবার নিচে যাব, নিচে গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। নিচে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে ডালও ভরে দিয়েছি। আর মাছ নিয়ে আসা হয়েছে নিচে, তো মাছে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এইদিকে আলু আর কচু কেটে নিয়েছি, দিয়ে ভাপাতে দিয়েছি, টক হবে আর কিছু একটা সবজি হবে, তো সেই জন্য এখানে আলু কেটে রাখলাম। দেখি মা আসুক, কিছু একটা সবজি করবে। তো আমি আপাতত এখন এই মাছগুলো ভেজে নিই, চলো। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর একটা বাকি আছে, আর ভাতটাও হয়ে গেছে, মা নামিয়ে দেবে। আর সবজি আনা হয়েছে, এবার আমি সবজিগুলো কেটে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা মা বানালো, মাছ ভাজা তুলে রাখা আছে, আর ডালটা বানালাম আমি, আর এদিকে ভাতও হয়ে গেছে। আর এইদিকে আমি পাঁচ তরকারিটা করছি, পাঁচ তরকারিটা মশলা দিয়ে এখন করছি। আর এদিকে আমের চাটনি বসিয়েছি, আম আর টমেটো তরকারি হয়ে গেছে, আর চাটনিটাও হয়ে গেছে। তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন 1:45 বাজে। লাস্টে আমি একটু টকও বানিয়ে নিলাম, মাছের টক। তো আমি এবার উপরে এলাম, ছাদে এলাম, কাপড়গুলো মেলা চুলো তুলে নেবো। হালকা হালকা দেখছি মেঘ করে এসেছে। আর জয় এখনও আসেনি খেতে, জয় আসবে দেন আমি খেয়ে নেবো। এখন বাবা বসলো খেতে। আর আজ যেহেতু শনিবার অফিস নেই, বাট জয় নতুন বাড়িতে কাজ করে, তোমরা জানো নতুন অফিসে, তো ওখানে আছে, তো ওকে ডাকলাম, ও আসুক দেন আমরাও খেতে বসে যাবো। তার আগে আমি কাপড়গুলো তুলে নিই।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে 3টে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকলে খাওয়া দাওয়া হয়ে গেছে। জয় এসেছিল, জয় খেয়ে আবার ওই বাড়ি চলে গেল, ওর কিছু কাজ বাকি আছে তো সেগুলো করবে। তো আমি উপরে এলাম, এবার ভাবছি একটু রেস্ট করব। আর তোমাদের সাথে আমার কিছু কথা শেয়ার করার আছে, ওই জন্য ফোনটা আমি স্ট্যান্ডে লাগালাম। দেখলাম হাতে ধরে থাকলে না হাতে প্রচণ্ড ব্যথা করছে, তো ওই জন্য স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি। তো কথাটা হচ্ছে, তোমরা জানো যে আমার 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন 4000-এর দিকে এগোচ্ছি। তো তোমরা অনেকে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, পাশে থাকছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার তো ভীষণ ভালো লাগে। এরকম ভালোবাসা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, এত লোক আমাকে এত ভালোবাসা দিচ্ছ, ভাবলাম যে তোমাদের জন্য আমার কিছু একটা করা উচিত। তো আমি ভেবেছি তোমাদের জন্য আমি একটা গিভওয়ে রাখবো, মানে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট আর কি তোমাদের জন্য, যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো। তো গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য কিছু রুলস আর রেগুলেশন তো থাকবেই, যেগুলো তোমাদেরকে ফলো করতে হবে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমার ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক আইডিটাকে ফলো করে দিও। তো তারপর যখন আমার 4000 সাবস্ক্রাইবার মতো কমপ্লিট হয়ে যাবে ইউটিউবে, তখনই আমি এই গিভ অ্যাওয়েটা অ্যানাউন্স করবো। মানে আমি এখন তোমাদেরকে জানিয়ে রাখছি এই কারণেই, যাতে তোমরা জেনে থাকো যে কী কী রুলস আর রেগুলেশন আছে। তো 4000 সাবস্ক্রাইবার যেদিন আমার কমপ্লিট হয়ে যাবে সেদিন আমি গিভ অ্যাওয়েটা অ্যানাউন্স করবো। আর তোমাদের মধ্যে থেকে আমি দুজনকে বেছে নেবো, যাদেরকে আমি আমার সাধ্য মতো কিছু দেবো। তো কি দিচ্ছি না দিচ্ছি সেটা সেই ভিডিওতেই বলবো। এখন তাড়াতাড়ি করে আমার 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাথে সাথে আমার ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক আইডিটাকে ফলো করে দিও। আর আমি ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক আইডিটা আমি ডিসক্রিপশানে মেনশন করে দেবো। তো তাড়াতাড়ি করে 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর লাস্টে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা আমার পাশে না থাকলে আমি এত দূর আসতে পারতাম না, সবটাই তোমাদের ভালোবাসার জন্য হয়েছে। তো এইভাবে আমাকে ভালোবেসো, এইভাবে আমাকে সাপোর্ট করো, আর আমি যেন এতটা কেপেবল হতে পারি যে তোমাদের জন্য আমি বারবার এই গিভঅ্যাওয়েগুলো আনতে পারি। আর তোমাদের মধ্যে থেকে দুজনকে আমি বেছে নেবো আমার এই গিভঅ্যাওয়ের জন্য। তো চলো এখন আমি আপাতত একটু রেস্ট করি, তোমাদের সাথে আমার আবার বিকেলে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে 6:30। তো আমি একটু রেডি হয়ে গেছি, আমি আর জয় যাবো একটু রামপুরহাটে, একটু টুকিটাকি শপিং আছে করতে যাবো। তো জয় এলো, ও ওই বাড়িতেই ছিল, তো ওই বাড়ি থেকে জাস্ট একটু আগে এলো, এসে বললো চলো রেডি হয়ে না। আমাকে আগে বলেছিল দুপুরবেলাতে, কিন্তু তোমাদেরকে বলা হয়নি। তো যাই হোক চলো এখন আমি রেডি হয়ে গেছি, জয় নিচে চলে গেছে রেডি হয়ে, আমরা এবার বেরোই। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত্রি 11:15। তো আমরা রামপুরহাট থেকে এসেছি তখন কটা হবে, 9:30 হবে। তো তারপর আমি বাবার বাড়ি গেছিলাম, মানে আমি জয় দুজনেই গেছিলাম। জয় একটু বাবার সাথে কথা বলছিল, দরকার ছিল। সেখানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো বসেছিলাম, তারপরে আবার এই বাড়ি এলাম। তো এসে আমি আর কিছু ডিনার করিনি, কারণ আমি যেহেতু রামপুরহাটে মোমো ঘুগনি এসব খেয়ে নিয়েছি, তো ওই জন্য আমি আর কিছু খাইনি। জয় এখন নিচে খাচ্ছে। আর আমি রামপুরহাটে কোথায় গেছি কি গেছি আমি ভ্লগ বানিয়েছি, বাট সেটা আমি মিনি ভ্লগে শেয়ার করব। এখানে দিলে এই ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, এমনিতেই বড় ভ্লগ তোমরা দেখছো না, দেখছি এখন আর সেরকম ভিউজই হচ্ছে না।
তো যাই হোক, আমি রামপুরহাটে কী করেছি না করেছি সেটা আমি মিনি ভ্লগে শেয়ার করবো তোমাদের সাথে, তার জন্য তোমরা মিনি ভ্লগগুলো দেখে নিও। আর রামপুরহাট থেকে টুকিটাকি শপিংও করে এনেছি, তো সেটাও আমি মিনি ভ্লগে শেয়ার করব, তো তোমরা অবশ্যই মিনি ভ্লগগুলো দেখো। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরা জানো তোমাদের কী করতে হবে, যে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাথে আজকে গিভওয়ের কথাটা অ্যানাউন্স করে দিয়েছি, তো তার জন্য অবশ্যই জানো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমাদের সাথে আমার আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।